পুরো জায়গাটাকে ট্যাম্পারিং করা হয়েছে সব কিছুকে একটা পর্যায়ে আইসিটি যখন প্রথম যায় তখন তারা ছবি টবি তুলে এটাকে বলে যে আর এটাতে কোনো চেঞ্জ আনা যাবে না কিন্তু ওই ভিজিটটা না হলে কিন্তু বাই টাইম আমরা ওইখানে হয়তো দেখতাম সব গেস্ট রুম ওখানে বিছানা এসি টেসি লাগানো রুম হইতে পারে তখন কিন্তু আর পুরা জাতির সামনে এই আয়নাঘরের গল্পটা একটা কাল্পনিক গল্পই থেকে যেত আমার মনে হয় বিষয়টা একটু অন্যরকম ছিল আহ আজমি ব্রিগেডিয়ার আজমি নিঃসন্দেহ ক্ষেত্রে একটা হাই প্রোফাইল প্রিজনার ছিল যখন হাসিন জিনিসটা এক্সপোজ করে দিয়েছে যে সে জীবিত আছে তখন সবাই একটু তাকে ডিফারেন্ট ভাবে শোকেস করতে চাইছে যে হাসিন যে বর্ণনাটা দিয়েছে হায়না ঘরে আজমিকে এমন ভাবে তৈরি করা হয়েছে যেন সে বেরিয়ে আসে এমন আয়না ঘরের ছবিটা দিবে যে আজিফ তাকে একটা ভিআইপি রুমের মধ্যে বন্দি রাখা হয়েছিল এর বেশি যেন সে বলতে না তাকে আট বছর বন্দি রাখা হয়েছিল বা ক্লোজ রাখা হয়েছিল সে যা ইচ্ছা তা খেতে পারতো যে বই পড়তে তাকে সেটা পড়তে দেওয়া চেতো যা কাগজ কলম লিখতে লিখতে বই তার কাগজ কলম দেওয়া হতো সবকিছু ছিল এমনকি শেষ পর্যায়ে তার রুমে টাইলস লাগানো হয়েছে এসি লাগানো হয়েছে এবং সে যা খেতে চেতো সেটাই তাকে দেওয়া হতো এইটার সাথে কিন্তু অন্য বন্দিদের সম্পর্ক কমপ্লিট ডিফারেন্ট ছিল তাদের প্রচন্ড রকম মানে একেবারে প্রাগ ঐতিহাসিক যুগের বা বলবো সে বড় অবস্থায় তাদেরকে রাখা হয়েছে এবং আজমিকে প্রিপেয়ার করা হয়েছে সে যেন এসে মিডিয়াতে ঠিক একই ঘটনা আমার মনে পড়ছে বিডিআর এর হত্যার সময় কর্নেল শামস সিও চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন তার ব্যাটালিয়ন বিদ্রোহ করে তাকে প্রথম টিভি এবং মিডিয়ার সামনে আসতে দেওয়া হয় এবং সে প্রধানমন্ত্রীর প্রশংসা করে বক্তব্য রাখে এবং সে নিজেকে খুব ইয়ে করে ডিফারেন্ট হিসেবে প্রেজেন্ট করে আজমিকেও ঠিক একই রকম ভাবে শোকেস করা হয়েছে যে সে যে এসে গল্পটা বলবে সত্যিকার অর্থে পাঁচ তারিখ আমরা এক তারিখ থেকে তো আমরা রাস্তায় এই কর্নেল হাসিন ফেরদোস ফেরদোসের মাথায় ১৩টা সেলাই আছে আমি জানি না বাংলাদেশ সেনাবাহিনীর বা ফার্স্ট ক্লাস গ্রাজুয়েটেড অফিসার কারো মাথায় কেউ কোনো আঘাতের কোনো চিহ্ন দেখাতে পারবে কিনা তা আমরা সবাই রাস্তায় কিন্তু সেই পরিস্থিতিতে সারা দিন রাস্তায় থাকার পরে সন্ধ্যায় বাসায় আমি ফিরছি পরে হাসিনা আমাকে কল দিয়েছে যে স্যার চলেন আমরা এই যে आदमी আরমানদেরকে উদ্ধার করি নালে আজকে রাতে যদি এদেরকে মেরে ফেলে তাহলে তো এদেরকে কেউ খুঁজে পাবে না জানবেও না যে এরা জীবিত হুম এইকিন্তু আমাকে জাস্ট আমরা সেপারেট হওয়ার ঘন্টা থেকে এর মধ্যে ہی अगेन कॉल्ड আস ব্যাক জাস্ট ঠিক আছে আসসা আমরা আমি আসছি এবং উই মুভ টু ডিজেএফ আই

তখন আমরা কিন্তু সবাই ইনভলভ হয়ে যাই তার সাথে যে প্লিজ তোমার সাথে আরো হাজার হাজার বন্দি যারা ছিল তাদের কন্ডিশনটা এক্সাক্টলি অপোজিট ছিল তুমি এমন কিছু মিডিয়াতে বলবে না যেটা সবাইকে সবার কথাটাকে মিথ্যা প্রমাণিত করবে তোমার মুখ দিয়ে একটা কথা বলা আর অন্যের কথা বলা আমরা কিন্তু রেগুলার ওর সাথে ইন্টারাক্ট করি এবং একজন একজন করে ওর সাথে দেখা করি এবং তাকে কনভিন্স করি যে তুমি মিডিয়াতে আসবে না তুমি আট বছর পুরা সমাজের থেকে বাইরে ছিলা তুমি কথা বলবা তুমি আগে সবার সাথে সব কিছু জানো বুঝো ইউটিউব দেখো গত দশ বছরে বা আট বছরে কি হয়েছে দেশে সেটা জানো আগে বুঝে আপডেট হয়ে গেট ফিজিক্যালি ফিট মেন্টালি ফিট দেন অনলি শুড কাম টু মিডিয়া সে কিন্তু অস্থির ছিল এবং সে তাকে প্রিপেয়ার করে যে স্ক্রিপ্ট দিয়ে মুক্তি দেওয়া হয়েছে ওইটাই চাচ্ছিল অথরিটি যেন সে ওইটা বলে তাহলে অনেকেই মুক্তি পেয়ে যা আমাকে খুব ভালো রাখছে এবং তার গল্পটাকে অন্য সবার আগে বললে আর মানে তো কথাই বলে নাই কিছুই বলে নাই তার ইয়ার ঘুম একমাত্র বলেছে আজমি আজমি বলার ইয়ে হচ্ছে আজমি কিন্তু বন্দি ছিল না শুধু এরা কিন্তু শুধু বন্দি ছিল এরা ছিল আয়না ঘরের বন্দি তারা একেবারে ঠিক একটা বন্দি নিরীহ বন্দি হিসেবে জীবন কাটিয়েছে কিন্তু হাসিন যেটা করেছে সে প্রতিটা দিন প্রতিটা ক্ষণ সে তার ওই র্যাব এবং তার ব্যক্তিগত যে ইনভেস্টিগেটিভ মাইন্ডসেট দিয়ে সে পুরো জিনিসটাকে সে স্কেচ আউট করছে সে কোথায় আছে কি আছে তার আশেপাশে কারা আছে সবাইকে সে আইডেন্টিফাই করেছে এবং কিভাবে তাদের ডিউটি লগ মেনটেন করা হয় সবকিছু ডকুমেন্টেড রাখছে এবং তাদের পরিচয় পর্যন্ত সে নাম বের করে ফেলছে কথা বলতে বলতে বিভিন্ন অসিলাই তো এই জিনিসটা তো আপনার আজমি বা আমার অন্য কোনো বন্দি প্রমাণ করতে পারবে না সে আইনে করে ছিল কিন্তু হাসিনের কাছে এমন প্রমাণ আছে যেটা দিয়ে এসে আদালতেও প্রমাণ করতে পারবে তাকে আজ করার সময় তার অস্ত্রটা ফেলে দিছে

নিশ্চিত হ্যাঁ তুমি ওইখানে গুম ছিল এই জিনিসটা হচ্ছে পার্থক্য এবং নাবিলা এটা ডেলিভারেটলি করছে এবং তার যে পরিচয় পেলাম এই প্রথম আলো গ্রুপ একজন আছে আপনার বিডিআর তদন্ত কমিশনে তারা দুইজন ক্লোজ ফ্রেন্ডস আর মেটস আর সাম আদার রিলেটিভস আই ডু নট নো তারা একজন আছে বিডিআর এর নিউ নতুন তদন্ত কমিশনে আর একজন আছে গুম কমিশনে এবং এরা কিন্তু কমিশনটাকে আওয়ামী লীগের লোকজন রাজনীতিক অপোনেন্টদেরকে গুম করত আর এখন তাদের টাকা পয়সা দিয়ে গুম কমিশন কে গুম করে ফেলছে এটা হচ্ছে আমাদের কনসার্ন এবং চিন্তার বিষয় কিন্তু ওটার মধ্যে যে বীজটা দেওয়া হয়েছে সে আস্তে আস্তে বড় একটা গাছে বট গাছে পরিণত হয়েছে এই নাবিলাতে এখন সবকিছু কন্ট্রোল করতেছে সে ডিসাইড করতেছে কে এটা তো চেয়ারম্যান করার কথা এবং তার করার উনি একজন বিচারক উনি তো সবকিছু কোন সাক্ষীর কোন মানে গুমে গুমে থাকা কার তথ্য সব সব থেকে বেশি সম্পূর্ণ যেটা বিচারে গেলে অবশ্যই প্রমাণিত হবে তাকেই তো আমি সামনে নিব সব থেকে বড় জিনিস সময় গেইন করার কারণ হচ্ছে সশস্ত্র সম্মান হবে যখন আমরা আইন বানাই ওইটার মধ্যে লোকজনকে রাখছি অত্যাচার করছি তখন ক্ষুণ্ণ হয় নাই যারা করছে তারা ক্ষুণ্ণ করে নাই নাকি যারা প্রকাশ করছে তারা ক্ষুণ্ণ করছে আমি এই যে ছয় মাস সাত মাস নিলাম ওই পুরো জায়গাটাকে টেম্পারিং করা হয়েছে সব টবি তুলে এটাকে বলে যে আর এটাতে কোনো চেঞ্জ আনা যাবে না কিন্তু ওই ভিজিটটা না হলে কিন্তু বাই দেখতাম সবাই গেস্ট রুম ওখানে বিছানা এসি টেসি লাগানোর রুম হইতে পারে তখন কিন্তু আর পুরা জাতির সামনে এই আয়নাঘরের গল্পটা একটা কাল্পনিক গল্পই থেকে